ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি হাসপাতালের অপারেশন রুমে শুয়ে রয়েছে পুতুল। মৈনাকের প্ল্যান মাফিক মৈনাকের লোকেরা ডাক্তার নিয়ে সেই অপারেশন রুমের ভিতরে ঢুকে পড়ে। ডাক্তার বেহুশ পুতুলের দিকে তাকায় আর মৈনাকের লোককে বলে, যা করার আমাদের এখনই করে নিতে হবে। দুই চোখের কর্নিয়াটা, দুটো কিডনি, লিভার এগুলো আগে কাটি, তারপর বাদবাকিটা দেখে নিচ্ছি। এরপরই সেই ডাক্তার অ্যারেঞ্জমেন্ট শুরু করে, কিন্তু হঠাৎই দেখা যায় বেহুশ পুতুলের জ্ঞান ফিরে আসতেই পুতুল সবটা জানতে পেরে গিয়ে অপারেশন রুম থেকে পালিয়ে যায়। শেষমেশ মৈনাকের লোক পুতুলকে হাত ধরে নিয়ে আবারও জোর করে অপারেশন রুমে শুইয়ে দেয়। তখন ডাক্তার এসে বলে, অপারেশন রুমে এসব কী হচ্ছে, এত লোকজন, মেয়েটা কি পালাচ্ছিল? তখন মৈনাকের লোক ডাক্তারকে বলে, ডাক্তার অজ্ঞান টজ্ঞান কোনো কিছু করতে হবে না, যা যা কেটে নেওয়ার একেবারে কেটে নিন। এসব কথা শুনে পুতুল আরও ভয় পেয়ে যায় আর অপারেশন বেডে শুয়ে কাতরাতে থাকে। আর মৈনাকের লোকেরা পুতুলের হাত পা শক্ত করে ধরে থাকে চেপে। তবে কি পুতুল পারবে এই বিপদ থেকে নিজেকে বাঁচাতে, নাকি ময়ূখ এসে ঠিক উদ্ধার করবে এবার পুতুলকে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।